আমি এখন বালির মোড়ে আছি। বালির মোড়ে যে রথের প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম, কালীতলাতে যে রথটা যায় সেই রথের প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম, সেই বালির মোড়ে ব্যান্ডেল চার্চের মোড় থেকে সেই রথ টানা হচ্ছে। সামনেই রথ আসছে, আপনাদের আমি দেখাচ্ছি। আর শ্রীরামপুরের মহেশের রথের ভিডিও আমি আপলোড করব, সেই ভিডিও আপনারা দেখবেন। সামনেই আসছে রথ।
এই সুবিশাল প্রসেশনে অংশগ্রহণ করেছে বিভিন্ন ক্লাব সংগঠন, যারা আজকে এই ঐতিহ্যমণ্ডিত কালীতলা রথের সঙ্গে তারা এগিয়ে চলেছে এবং তাদের ক্রীড়া কৌশল প্রদর্শনের মাধ্যমে কালীতলার ঐতিহ্যমণ্ডিত রথকে নিয়ে আমরা ধীরে ধীরে আমাদের হয়ে জগন্নাথ কাছে নিয়ে চলেছি। জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
জয় রাধা কৃষ্ণের নামে এবার হরি হরি বলো। বিলাসিনী রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, দামরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবনে বিলাসিনী রাই আমাদের।
চলো চলো চলো, স্টার্ট করো। সিগন্যাল হয়ে গেছে, ব্রেকটা তোলো, ব্রেকটা তোলো। সুন্দর সুন্দর যাচ্ছে প্রভু jagannath দেবকে খুব সুন্দরভাবে আপনারা ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলেছেন। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। সতর্কতা অবলম্বন করবেন। প্রত্যেককে জানাই, সতর্কতা অবলম্বন করে আপনারা ধীরে ধীরে প্রভুকে আশীর্বাদ। চলো চলো চলো, হয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে, এগিয়ে চলো, ধীরে ধীরে এগিয়ে চলুন। রথের রশি ধরে সাবধানে টানবেন। সকলকে অনুরোধ করছি, প্রভুকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
এই দেখুন রথ টানা শুরু হয়ে গেছে। এই ব্যান্ডেল চার্চের মোড় থেকেই এই রথটা আসে। এখানে চারটে ঘোড়া লাগানো থাকে রথের সামনে, আর সামনেই রথ আছে। এখানে বিভিন্ন নৃত্য নৃত্য অনুষ্ঠান এখানে হয়, নৃত্য নৃত্য অনুষ্ঠান প্রদর্শন করা হয়। তারপরে এই রথ এখান থেকে ব্যান্ডেল চার্চের মোড় থেকে চালানো টানা হয়।
এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। বাঁদিকে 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 চলো, লেগে যাবে গাড়ি, গাড়ি লেগে যাবে। বাঁদিকে চলো, বাঁদিকে চলো, বাঁদিকে চলো। বাচ্চাদের সরিয়ে দেবেন।
বালিমোড় কালীতলা সর্বজনীন রথযাত্রা পরিচালনা সমিতির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা সেই রথযাত্রা শুরু করেছি। আপনাদের ঐকান্তিক সহযোগিতা এবং প্রচেষ্টায় আমাদের এই বালিমোড় কালীতলা রথকে পরিচালনা করা সম্ভব হয়েছে। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সুদীপ্ত সুদীপ্ত পাটালটা তুলে সবাইকে দিয়ে দাও, পাটালটা সবাইকে দিয়ে দাও। আবার মোড়ের মধ্যে দাঁড়াবে। সুদীপ্ত তোলো, ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলো। jayjagannath, jayjagannath, jayjagannath. সবাই বলো।
ব্যান্ডেল চার্চের মোড় থেকে রথ টানা হচ্ছে, এটা যাবে দেবী পার্ক পর্যন্ত, মানে চকবাজারের কাছে একটি জায়গা আছে দেবী পার্ক বলে, সেখানে রথ থেকে রাখা হবে। আর প্রভু jagannath, বলরাম এবং সুভদ্রাকে আমি বেলতলা যে মন্দির দেখিয়েছিলাম সেই মন্দিরে নিয়ে এসে রাখা হবে এবং সেখানে সাত দিনব্যাপী সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হবে। আর আমি মহেশের রথযাত্রার ভিডিও করে এনেছি, সেই ভিডিও আমি আপলোড করবো, আপনাদের দেখাবো। আমি আজকে সারাদিন ছিলাম শ্রীরামপুরে, সেই মহেশের রথযাত্রার যে ভিডিও ফুটেজ আপনাদের সেটা দেখাবো। আজকের দিনে গাড়ি এখান থেকে ঢোকানো যায়? এই দেখুন, এই রথযাত্রা উপলক্ষে যে বালির মোড়ে বালির মোড় থেকে যে রথ টানা হয়, এখানে দেখুন কত মেলা বসেছে। আপনাদের মেলা প্রাঙ্গণটা একবার দেখিয়ে দিচ্ছি বালির মোড়ে। প্রতি বছরই এই রথ উৎসব পালিত হয় এই বালির মোড়ে, এবং এখানে এই বালির মোড়টাতে প্রচুর লোক সমাগম হয় এবং প্রচুর দর্শনার্থীরা আসে। এই রথ রথ যে রথযাত্রা হয় এই বালির মোড় থেকে প্রচুর দর্শনার্থী দর্শনার্থীরা আসে এখানে এই মেলা দেখতে। আর একটু রাতের দিকে আর একটু বেশি লোক সমাগম হবে। এখন রথ বেরিয়ে চলে গেল।
আমি এই শ্রীরামপুর থেকে ফিরে মহেশের রথযাত্রা কভার করে এই বালির মোড়ে আসলাম। বালির মোড়ের রথযাত্রা উৎসবটাও আপনাদের দেখিয়ে দিলাম। বালির মোড়ে যে কতটা কনজেস্টেড হয়, মানে কত ভিড় হয়, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এই মেলাটাও দেখিয়ে দিলাম। দেখুন এই মেলার সময় প্রচুর ফুল গাছ এবং ফলের গাছও বিক্রি হয়। বেশিরভাগ রথের রথের মেলাতে দেখুন এই গাছপালাগুলো বেশি বিক্রি হয় এবং অনেকে এই গাছ কিনে নিয়ে যায়। রথের সময় নাকি গাছ কেনা খুব শুভ, অনেকে দেখুন গাছ কিনে নিয়ে যায়। বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ আছে।